ঘাড়ে এটা একদম নোংরা নয়, আর এটা সাবান দিয়ে ঘষে ঘষে তুলতেও পারবেন না। এটাকে বলে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স। অ্যাকান্থোসিস আসলে কি হয়? এটা হলো স্কিনের ডার্কনেস, যেটা আমাদের শরীরের থিকনেস বাড়ার সঙ্গে সঙ্গে, মানে বডি ওয়েট বাড়লে এর ঘনত্ব বেড়ে যায়। বিশেষ করে যারা মোটা হচ্ছে বা সুগারের লক্ষণ শুরু হয়েছে, তাদের মধ্যে এটি বেশি দেখা যায়। যদি আপনার হঠাৎ করে ওজন বাড়া শুরু হয় বা যদি আপনার ডায়াবেটিস বা সুগার শুরু হয়ে যায়, তাহলে শরীর ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, আর তখন শরীরের কিছু অংশে এই কালো ঘন দাগ দেখা যায়। সবচেয়ে কমন জায়গা হলো ঘাড়ে, বগলে কালো ঘন মোটা দাগ ধীরে ধীরে পড়বে, দেখে মনে হবে নোংরা জমেছে। এমনকি আপনার কুচকির জায়গাতেও এমন দাগ দেখা দিতে পারে। অনেকে ট্রিটমেন্ট করানোর পরও এই দাগ যায় না, এবং এর জন্য আপনি যতই ওষুধ খান না কেন তাতেও কোনো কাজ হবে না। তাহলে কিসে কাজ হবে? তিনটে টিপস দিচ্ছি। ওজন কমাতে হবে। তিন বেলা ভাত, রুটি, মুড়ি খাওয়া এড়িয়ে চলুন। যদি দুবেলা ভাত খান তাহলে একবেলা ওটস আর ডালিয়া খান। যে যে জায়গায় এই দাগ রয়েছে সেখানে গ্লাইকোলিক পিল লাগান। কোথায় পাবেন আমি ভিডিওতে উল্লেখ করে দিয়েছি। আর জল সারাদিন 3 লিটার অবশ্যই পান করবেন।